কোতুলপুরে বিঘার পর বিঘা আলু জমি জলের তলায়। বাঁকুড়া জেলার কোতুলপুর ব্লকের মদনমোহনপুর অঞ্চলে তেঁতুলমুড়ি এলাকায় কংসাবতীর জলে বিঘার পর বিঘা আলু জমি জলের তলায়। চরম সমস্যায় মাথায় হাত এলাকার কৃষকদের। এলাকার কৃষকদের দাবি, দীর্ঘদিন ক্যানেল সংস্কার হয়নি, তাই ক্যানেলের জল কৃষি জমিতে উপচে পড়ছে, দাবি এলাকার কৃষকদের। কৃষকরা আরও দাবি করেন, ক্যানেলের জল এত পরিমাণে আলু জমিতে উপচে পড়ছে যে এ যেন এক অকাল বর্ষণ। কৃষকরা আরও দাবি করেন, আর কয়েকদিন বাদে আলু তোলার কাজ শুরু হবে, কিন্তু জলের তলায় আলু গাছ থাকায় সব আলু গাছ মরে যাবে এবং আলু নষ্ট হয়ে যাবে। বিভিন্ন জায়গা থেকে লোন নিয়ে আলু চাষ করছিলেন এলাকার কৃষকরা। আলু যদি না হয় তাহলে কিভাবে লোন শোধ করবেন, এই নিয়ে চরম সমস্যায় এলাকার কৃষকরা। বাঁকুড়ার কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, বাংলা MG news.
রাত্রেবেলা হঠাৎ ক্যানেলে জল এসে সব ডুবে গেছে, দিয়ে তো যা ক্ষতি হয়ে গেছে। আমরা তো রাত 1টার থেকে 2টোর থেকে এসেছি, কেউ কেউ এসে দেখছি সব জলে জলময় হয়ে গেছে। যা ক্ষতি হয়েছে ক্যানেলের দু সাইডেতে যা ক্ষতি হয়েছে 50-60 বিঘেরও বেশি হবে, তো অনেক বেশি। কি যে হবে আমাদের, যা এ তো আর আলু একটা থাকবে না, একটা আলুও সত্যিকারই থাকবে না। জল তো ছিঁচছি, আর কি করবো, তা পাবোই না কিছু তো, সত্যিকারই তো যা হয়েছে। যা তো সে তো স্যারেরা জানেন, এখনকার চাষ করে একটা লেবার পাওয়া যায় না মনে হয়, পরিশ্রম করে আর করে 50-40 হাজার টাকা তো এমনি বিঘেতে খরচা। আমরা সেই নেশাতে চাষ করি, দিয়ে কিছু হয়? ঋণ তো আছে, ঋণ নিয়ে তো চাষ, ঋণ ছাড়া তো চাষ করতে পারছি না। মিটাবো এখন ভগবান জানেন কি করবো, তারা কি দেখবে না দেখবে। আমার নাম শ্রী শ্যামল কুমার পাল, সাঁতরা। হ্যাঁ হ্যাঁ, চাষি।
হঠাৎ করে রাত্রি 2টো-2:30টার সময় কংসাবতীর জল এসে ক্যানেলের যে আমাদের পাইপ, জল নিকাশি পাইপ, মানে বর্ষাতে জল নিকাশিও হয়, আবার বড় আমন ধানে সেচও হয়, সেরকম জল নিকাশি পাইপগুলো দিয়ে জল হঠাৎ করে বেরিয়ে যেয়ে প্রায় 50-55 বিঘা এলাকা একদম আলু গাছের উপরে জল হয়ে গেছে। এই মুহূর্তে তো আমরা হতাশ হয়ে গেছি। এখন আমাদের মানে কি বলবো, আমাদের সুইসাইড করা ছাড়া আর কোনো উপায় নেই। আমরা কিভাবে এই আলু চাষের ঋণ শোধ করব। আমরা সমস্ত সমবায় সমিতি থেকে, ইউনিয়ন ব্যাংক থেকে, স্টেট ব্যাংক থেকে বা আর এমনি মহাজনের কাছ থেকে ঋণ নিয়ে চাষ করেছি। তাহলে আমরা এই ঋণ কিভাবে শোধ করব? আমার তো একটা আলুও হবে না, সমস্ত মানে গাছের উপরে জল হয়ে গেছে। আর জল না পায় তাহলে আমাদের এখন আত্মহত্যা করা ছাড়া উপায় নাই।
আপনার কত বিঘে জমি এরকম অবস্থায় রয়েছে?
আমার নিজস্ব 5 বিঘে হয়েছে। হ্যাঁ, এটা সাঁতরা তেঁতুলমুড়ি এলাকার মদনমোহনপুর মৌজা এবং আশুদেব মৌজা।
না, গাছের উপরে জল কিভাবে আর আলুটা হবে? ভুঁড়ো ডুবে যে গাছের উপরে জল। আশা ছেড়ে দেওয়া মানে আলু গাছ তো এবারে কাল থেকেই ঝুমবে। আমার নাম সুভাষচন্দ্র নন্দী।
এখানে স্থানীয়?
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা।
কংসাবতীকে ফোন করেছি, তারা ফোনে তো কোনো মতে ধরেনি। আর গাড়ি
হ্যাঁ, বর্মা ওইটা বিশালখানে ওই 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 হ্যাঁ দিলে ওইটা গেছে, তার উপরে টাকা আছে।
সব তো ডুবে গেছে, এটা কার আছে?
এই চকটা গোটাটাই একবারে ওই ইয়ে পর্যন্ত চলে
একবারে হয়
দুটোই ডুবে গেছে জানিস, শিওরগুলো ঘাইগুলো না বাঁধার জন্য
নামো না, নামো না।
নিচে দুটোই ডুবে গেছে জানিস, শিওরগুলো ঘাইগুলো না বাঁধার জন্য।